আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ কিউএনএ, অর্থাৎ Powerful Tutorials আমাদের অনেক অডিয়েন্স আছে যারা freelancing কাজ শুরু করেছেন অথবা শুরু করবেন, অথবা অনেকে আছেন বিভিন্ন কোর্স করছেন, কাজ প্র্যাকটিস করছেন এবং মার্কেট প্লেস নিয়ে অর্থাৎ Fiverr আপওয়ার্ক নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের কোশ্চেন করে থাকে। অনেকে আছেন আমাদের Powerful Tutorials ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন অ্যান্ড আমাদের অনেক ভিউয়ার্স আছে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেন। সো আমি তাদের মধ্যে থেকে কয়েকটা কোশ্চেন আপনাদের সাথে শেয়ার করব এবং আমি চেষ্টা করব ফ্রম my experience সেই বিষয়গুলো নিয়ে কথা বলার এবং সলিউশন দেওয়ার। তো সরাসরি আমি চলে যাচ্ছি ফেসবুক পেজের ইনবক্সে। ইনবক্সে আসার পর আমরা দেখতে পাচ্ছি এ এস জান্নাত একজন, উনি আমাদেরকে কোশ্চেন করেছেন, হাই, আসলে আমি ফাইবারে অ্যানিমেশন নিয়ে কাজ করি, তো আমি ওয়েবসাইট ডিজাইনেরও কাজও শিখেছি, তো আমি কি একই Fiverr অ্যাকাউন্টে দুই ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারবো আর ক্লায়েন্ট কি পাবো? যদি বলতেন একটু হেল্প হতো। ওকে, সো লাস্ট কোশ্চেনটা দিয়েই আমরা শুরু করি যে ক্লায়েন্ট পাবেন কিনা। যারা এই অবস্থায় আছেন আপনারা ক্লায়েন্ট পাবেন, ডেফিনেটলি পাবেন। আপনারা যদি সেই ধরনের মার্কেটিং করেন, কাজ করেন, ক্লায়েন্ট পাবেন। কোন গিগটাতে আপনারা অর্ডার পাবেন এটা শিওর না, বাট অবশ্যই কাজ করলে আপনি পাবেন। আর কতদিনে পাবেন, কত মাসে পাবেন এটা বলা শিওর না। দ্বিতীয়ত হচ্ছে যে দুই ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারবেন কিনা, ডেফিনেটলি কাজ করতে পারবেন। Fiverr এটা নিয়ে কোনো প্রবলেম নাই এবং এই ধরনের কোনো রুলস রেগুলেশন নাই যে আপনি দুই ক্যাটাগরি কাজ করতে পারবেন না। অ্যাজ এ সেলার আপনি মাল্টিপল স্কিলস আপনার থাকতে পারে, আপনি সেই বিষয়গুলো এখানে কিন্তু অ্যাড করতে পারেন, গিগ তৈরি করতে পারেন। এখন ফ্রম my experience যে বিষয়টা আমি শেয়ার করব যে আপনারা অলওয়েজ চেষ্টা করবেন ফার্স্ট যে কাজটাতে আপনার সবথেকে বেশি ইন্টারেস্ট আছে, ভালো জানেন, ভালো পারেন, আপনি ওইটা দিয়ে প্রথমে শুরু করবেন। কারণটা হচ্ছে একটা নতুন অ্যাকাউন্টে যদি চারটা গিগ চার ধরনের হয় বা চারটা গিগ দুই ধরনের হয়, যে কোনো একটা বায়ার যখন আপনার প্রোফাইলে আসবে ফার্স্ট টাইম, তখন কিন্তু সে কনফিউজড হয়ে যাবে। ধরে নিন সে অ্যানিমেশনের জন্য মানে সেলার খুঁজছে, তো আপনার প্রোফাইলটা আসলো, আসার পরে আপনার প্রোফাইলে যাওয়ার পরে দেখছে যে হ্যাঁ আপনি অ্যানিমেশনের কাজ জানেন, করেন, পাশাপাশি দেখছে আপনার ওয়েবসাইট ডিজাইনের কাজ করেন। তখন তার একটা মিসকনসেপশন তৈরি হতে পারে যে এই সেলারটা আদৌ থেকে আমার অ্যানিমেশন নিয়ে ভালোভাবে কাজ করে দিতে পারবে। সো ক্লায়েন্ট যখন ফ্রিল্যান্সার হায়ার করবে, that's mean তার পকেট থেকে সে টাকা খরচ করে কিন্তু তাকে হায়ার করতেছে। সো অবশ্যই এমন একজনকে হায়ার করবে যে কিনা সেই কাজের জন্য এক্সপার্ট। এরপর চলে যাচ্ছি আপন রহমান ভাই কোশ্চেন করেছেন, ভাইয়া আমার Fiverr অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিছে, আমি কি আবার আমার এই ল্যাপটপে অন্য কারো নামে Fiverr অ্যাকাউন্ট খুলতে পারবো? ওকে, সো এটা মোস্ট কমন একটা কোশ্চেন আমাদের, এবং বর্তমানে সাসপেন্ডের রেশিওটা বেড়ে যাচ্ছে, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না, এটা অনেক বড় একটা ঝামেলা। যদি আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে থাকে, আপনি আপনার টোটাল যে ইনফরমেশন আছে, অর্থাৎ আপনি যে ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্টগুলো করেছিলেন ওই ইনফরমেশনগুলো সব কিছু আপনাকে বাদ দিতে হবে, সম্পূর্ণ নতুন একটা পার্সনের ইনফরমেশন দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, আর আপনি এই সেম ল্যাপটপে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। কিন্তু বিষয়টা হলো Fiverr আপনার এই অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করবে কি না এটা একটা ব্যাপার। অলরাইট, এরপর আছে অমিত হাসান। আমি এই পোস্টটা ফেসবুকে আমি একটা স্ক্রিনশট দিয়েছিলাম।
ভাইয়া আমি আমার চারটা গিগের জন্য যদি চারবার ব্রিফ করা যাবে কি? ভাই আসলে ব্রিফ সম্পর্কে আপনাকে জানতে হবে যে ব্রিফটা কি। সো ব্রিফ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সার্চ করবেন, ব্রিফ সম্পর্কে জানতে পারবেন। ওকে, এরপর শাহিদুল ইসলাম ভাই উনি কোশ্চেন করেছেন সহজ উপায়ে টাকা ইনকাম করা যায় কোনটা দিয়ে? So my answer was content creation, কারণ বর্তমান সময়ে one of the easiest way. তো এটার জন্য আপনাকে অবশ্যই একটু এক্সট্রোভার্ট হতে হবে, মোবাইল ফোন নিয়ে ভিডিও করতে হবে, বাইরে যেতে হবে, শ্যুট করতে হবে, বাসার ভিতরে মানে দরজা জানালা বন্ধ করে কথা বলতে হবে। সো আপনাকে অবশ্যই অবশ্যই এই ধরনের স্টেপগুলো নিয়ে কাজ করতে হবে। অনেক কথাবার্তা আপনি শুনবেন মানুষের, আপনাকে অনেকে অনেক কথা বলবে, এগুলো মানে জাস্ট ওভারকাম করতে হবে। হ্যাঁ, সো এই বিষয়গুলো নিয়ে সো জাস্ট এখানে জাস্ট আপনার কাজটা হচ্ছে শুধু ভিডিওটা বানাতে হবে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন মানে আপলোড করবেন, দেন মনিটাইজেশন পেলে ইনকাম শুরু হয়ে যাবে, that's it. So যারা সহজ উপায়ে টাকা ইনকাম করতে চাচ্ছেন আপনারা চেষ্টা করতে পারেন, এটা খুবই ভালো হবে। ওকে ওকে এরপর অ্যানাদার একটা কোশ্চেন আছে এখানে, আমাদের সালমা বেগম নামে এক আপু আছেন। তো উনি বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন, মানে ভিডিও বানাবেন, ইউটিউব ফেসবুকে দিবেন এই বিষয়গুলো। বাট ওনার ব্যাপারটা হচ্ছে কিন্তু কি ভিডিও বানাবো তাই তো বুঝতেছি না। তো এটা তো অবশ্যই আপনাকে বের করতে হবে, এটা আমি এখানে লিখেছি। আপনার ইন্টারেস্ট কি, অর্থাৎ আপনি ভিডিও বানাবেন, কিসের উপরে ভিডিও বানাবেন, এই ইন্টারেস্টটা অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে। এখন মানুষ এখন ব্লগিং করছে, আপনি ব্লগিং করতে পারেন চাইলে, আপনি কুকিং ভিডিও করতে পারেন অ্যাজ এ মানে ফিমেল হিসাবে বাসা বাড়িতে, আরও অনেক বিষয় আছে এখানে। তো এখানে অ্যান্সার দিয়েছিলাম, এটা তো আপনাকে বের করতে হবে। সো আপনার ইন্টারেস্ট কি এটা তো আপনি জানবেন, কোন ভিডিও বানাতে আপনার ভালো লাগে, ব্লগিং, কুকিং, আর্ট, এই বিষয়গুলো নিয়ে। ওকে ওকে অ্যান্ড উনি এখানে অ্যান্সার করেছেন সব ভিডিও বানাতে ভালো লাগে, এডিট করতে পারে না ভালো, এডিটের দরকার নাই, কিন্তু এইটা প্রবলেম যে সব ভিডিও আপনি বানাবেন। এখানে অ্যান্সার করেছিলাম যে সব বানালে হবে না, এক ধরনের ভিডিও বানাতে হবে। এখন সব বানানো এটা তো তাহলে কি হলো, তাহলে হচ্ছে ব্লগিং টাইপের হলো যে আপনি সব বানাবেন, আপনি যা করছেন সারাদিন খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আড্ডা, হ্যাঁ, ফ্যামিলি রিউনিয়ন, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনি সেটা করতে পারেন। একটা ব্লগিং আছে যেটা আমি অলরেডি এখানে লিখেছি। তো এটা অবশ্য একটা জটিল একটা ব্যাপার এই জন্য, কারণ অবশ্যই সবাই কিন্তু আপনারা চাচ্ছেন যে অনলাইন থেকে ইনকাম করবেন, ইউটিউবার হবেন, এই বিষয়গুলো নিয়ে। কিন্তু আপনাদের আপনারা কি করতে চাচ্ছেন, কি করবেন, মানে কি বানাবেন, এটা নিয়ে যদি কনফিউশন থাকে তাহলে অবশ্যই ইমিডিয়েটলি আপনাদের এই বিষয় নিয়ে কাজ করতে হবে যে আপনি আসলে কোথায় আপনার ইন্টারেস্ট আছে, কোন ভিডিও বানাতে ভালো লাগবে আপনার। তো এটা আপনি ফাইন্ড আউট করার চেষ্টা করেন। এটা আমি বলে দিব আর আপনি করবেন এটা হবে না। ওকে, আমি যদি এখন আপনাকে বলি যে আপনি ইংলিশ ভিডিও বানাবেন, হ্যাঁ, আপনি বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি, ফাইন্যান্স, ট্রেডিং এই বিষয়গুলো নিয়ে আপনি ইংলিশ ভিডিও বানাবেন, তাহলে প্রচুর ইনকাম করতে পারবেন। এটা তো হবে না আপনার দ্বারা বা আপনাদের দ্বারা হবে না। ওকে, সো ফার এই ছিল আমাদের Powerful Tutorials বিভিন্ন ভাই বোনদের কোশ্চেন আমি চেষ্টা করেছি অ্যান্সার দেওয়ার জন্য। তো অবশ্যই অবশ্যই যদি আপনার freelancing related, money making related যদি কোয়ারিজ থাকে, সো আপনারা এইভাবে ইনবক্স করতে পারেন আপনাদের বিভিন্ন কোয়ারিজ নিয়ে। তো আমি চেষ্টা করব আপনাদের কোশ্চেন অ্যান্সার দেওয়ার জন্য। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।